আজকে আমরা কথা বলবো পাইলসের একটি অতি পরিচিত অপারেশন, লঙ্গো অপারেশন নিয়ে। তবে তার আগেই বলে রাখি, আমি দশ বছর ধরে লঙ্গো অপারেশন করেছি, এখন আর কোনো লঙ্গো অপারেশন করি না। আমি সবকিছুই এখন পাইলসের সব অপারেশনে লেজার দিয়ে করি, কারণ এখানে কোনো কাটা ছিঁড়া, ক্ষত সেলাই, রক্তপাত কিছু নাই। প্রথমে বলি যে লঙ্গো অপারেশনটা কি। লঙ্গো মেশিন বা স্টেপলড হেমোরয়েডোপেক্সি, এটা একটা মেশিন, স্টাপলার মেশিন, এটার মাধ্যমে করা হয়। এই মেশিনটি পায়ুপথের ভিতরে ঢুকিয়ে যেখানে পাইলসটি আছে, ঠিক পাইলসের একটু উপরে, এটা অর্থাৎ এটা বেস বরাবর, এটা গোড়া বরাবর এটাকে ফিক্সড করা হয়। ফিক্সড করে এই অংশ কেটে নিয়ে আসা হয়। এই অংশ যখন কেটে নিয়ে আসা হয়, কেটে নিয়ে সাথে সাথে মেশিন জোড়া লাগিয়ে দিয়ে মিউকোজার মধ্যে, যার ফলে সেখানে রক্তপাত হয় না, হলেও খুব সামান্য, সেটা বিভিন্ন প্রক্রিয়ায় ভালো করে ফেলে। এটি রোগী বান্ধব একটি জনপ্রিয় প্রক্রিয়া, অর্থাৎ রোগী পরের দিনেই বা সেই দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বাসায় চলে যেতে পারেন, স্বাভাবিকভাবে টয়লেট করেন। এরও কিছু কিছু সমস্যা আছে, যে সমস্যার জন্য আমি ব্যক্তিগতভাবে এখন আর কোনো লঙ্গো অপারেশন করি না। এই সমস্যাগুলো হচ্ছে, এক নম্বর সমস্যা হচ্ছে যে এই এর ফলে তৃতীয় বা চতুর্থ শ্রেণীর পাইলস কিন্তু এই মেশিনে সম্ভব নয়। যেহেতু এটা পাইলসের উপরের অংশ কাটা হয়, পাইলসের যে স্ফীতি বা যেটা ফুলা বের হয়ে আসা পাইপথে, এটা কিন্তু যায় না, যার ফলে এর মাধ্যমে তৃতীয় পর্যায়ের, চতুর্থ পর্যায়ের বা অনেক বড় দ্বিতীয় পর্যায়ের পাইলসও এর মাধ্যমে ভালো হয় না, যার ফলে ফুলাটা বের হয়ে আসে, রোগীর সমস্যা থেকে যায়।